ভিনগ্রহে এলিয়েন থাকতে পারে? নতুন গবেষণা বলছে হ্যাঁ, সম্ভব। James Webb space telescope K2-18b নামের এক গ্রহে এমন এক কেমিক্যাল পেয়েছে, যা পৃথিবীতে শুধুই জীব থেকে তৈরি হয়। এটি হতে পারে এলিয়েন জীবনের প্রথম ইঙ্গিত। আরেক গবেষণায় দেখা গেছে, হাইশিয়ান টাইপ গ্রহগুলো, যেখানে হাইড্রোজেনে ভরা মহাসাগর আছে, সেখানে প্রাণের সম্ভাবনা আরও বেশি। 87% বিজ্ঞানী মনে করেন আমরা একা নই, ভবিষ্যতে এলিয়েন যোগাযোগ সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। এটা বেশ বিতর্কের বিষয়। 87% বিজ্ঞানী বিশ্বাস করলেও এখনও পর্যন্ত ভিনগ্রহী সভ্যতার সাথে যোগাযোগের কোনো প্রমাণ পাওয়া যায়নি। তবে সম্ভাবনাটা অস্বীকার করা যাচ্ছে না। বিজ্ঞানীরা বহু বছর ধরে এই বিষয়ে গবেষণা চালিয়ে যাচ্ছেন এবং নতুন নতুন প্রযুক্তি ব্যবহার করে সংকেত খোঁজার চেষ্টা করছেন। ভবিষ্যতে কিছু জানার সম্ভাবনা অবশ্যই আছে। এমন ট্রেন্ডিং খবর পেতে চোখ রাখুন Bangla Buzz 24-এ। এমন ট্রেন্ডিং খবর পেতে চোখ রাখুন।